আজ করে নেব নটে শাক ভাজা, যেটা জগন্নাথ দেবের 56 ভোগের একটা পদ। জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা দেবীর উদ্দেশ্য করে ওনাদের সবাইকে প্রণাম জানিয়ে আজকে শুরু করছি ওনাদেরই পছন্দের, বেশি করে জগন্নাথ দেবের পছন্দের একটা রেসিপি, সেটা হলো নটে শাক ভাজা। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। জগন্নাথ দেবের 56 ভোগের মধ্যে নটে শাক ভাজা এক প্রকার। তা আজকে আমি করে নেব জগন্নাথ দেবের খুবই প্রিয় নটে শাক ভাজা। নটে শাক ভাজা করতে নটে শাক এনে ভালো করে বেছে নিয়ে পরিষ্কার করে আমি ডগটা নিয়েছি আর পরিষ্কার পাতাগুলো নিয়ে ধুয়ে 4-5 বার করে ধুয়ে রেডি করে রেখেছি। এরপর কুচিয়ে নেব। শাকটা কোচানো হয়ে গেছে। এরপর গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে এখন খুব সামান্য ঘি দিয়ে, জগন্নাথ দেবের যে কোনো রান্নায় ঘিয়েতেই হয়, তাই আমি ঘিটাই ব্যবহার করছি। ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি খুব সামান্য ঘি দিয়েই বসালাম। দিয়ে দিচ্ছি সন্ধক লবণ। সন্ধক লবণটা দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধটা হতে দেব। ঢাকা খুলে দেখে নেব সেদ্ধটা কত দূর হয়েছে। দেখুন সুন্দর সেদ্ধটাও হয়ে গেছে। এবার মাঝখানে একটু পরিষ্কার করে রেখে শাকটাকে পাশে সরিয়ে রেখে দিয়ে দেব সামান্য ঘি। দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে শাকটা। এবার ফোড়নের সাথে মিশিয়ে নেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি, আমার কাছে নারকেল কুড়ো নেই, তাই আমি ওপর থেকে দিয়ে দেব নারকেলের ছাঁচ। নারকেলের ছাঁচটা আমার আগে থেকেই করা ছিল বাড়িতে, সেটাই দিয়ে দিলাম।
আরও একবার মিশিয়ে নেব। ব্যাস, রেডি নটে শাক ভাজা। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এরপর অন্য পাত্রে তুলে নেব। নোটে শাক ভাজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।